কদ আফলাহাল মুমিনুন, মুমিনগণ সফল হয়ে গেছে। এটা তো আমার কথা নয়, আল্লাহর কথা। ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর চেয়ে সত্যবাদী আর কেউ নাই। সুতরাং আল্লাহ যে বলেছেন মুমিনরা সফল, এতে কোনো সন্দেহ নাই। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকের দুনিয়াতে আমরা সফল ব্যক্তি কাদেরকে বলি? যার যত বেশি ক্ষমতা আছে তারে আমরা সফল মনে করি। যে যত বেশি অর্থবিত্তের মালিক তাকে আমরা সফল মনে করি। যার যত বেশি ফ্যান ফলোয়ার বন্ধু বান্ধব রয়েছে তাকে আমরা সফল মনে করি। যার যত বেশি লোকবল জনবল রয়েছে, যে যত বেশি সেলিব্রিটি ফেমাস তাকে আমরা সফল মনে করি। অথচ আল্লাহ বললেন কদ আফলাহাল মুমিনুন, মুমিনগণ সফল হয়ে গেছে। তাহলে কার কথা সত্য? আল্লাহর কথাই সত্য। আজকের দুনিয়াতে সবচেয়ে সুপার পাওয়ারের মালিক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। গোটা বিশ্বের মানুষ তাদেরকে সফল মানুষ হিসাবে গণ্য করে, কারণ তাদের প্রচণ্ড ক্ষমতা আছে, তাদের অনেক সম্পদ আছে। বিশ্বের বুকে সবচেয়ে ধনকুবের যারা, ইলন মাস্ক, বিল গেটস, বিশ্বের মানুষ তাদেরকে সফল মানুষ মনে করে। কিন্তু আল্লাহ বলেন কদ আফলাহাল মুমিনুন, মুমিনরাই সফল। যার অন্তরে ঈমান আছে সেই হলো ফাইনালে সফল। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। এজন্যই খলিফাতুল মুসলিমিন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বলেন, মান ই'তাজ্জা বিমাকানিহি ফালয়ানজুর ইলা ফিরাউন। তোমাদের মধ্যে যারা মনে করো ক্ষমতার মধ্যেই সফলতা, যে যত বেশি ক্ষমতার মালিক সেই তত বেশি সফল। তোমরা যারা মনে করো তোমাদের উচিত হলো ফেরাউনের দিকে লক্ষ্য করা, কারণ আল্লাহ তাআলা ফেরাউনকে প্রচণ্ড ক্ষমতার মালিক বানিয়েছিল। আপনারাই বলুন ফেরাউন সফল না ব্যর্থ? চূড়ান্ত পর্যায়ের ব্যর্থ। এজন্যই খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ক্ষমতার মধ্যে সফলতা নাই, যদি সফলতা থাকতো তাহলে ফেরাউন কখনো ব্যর্থ হতো না। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, বন্ধুরা আমার, আমরা সবাই জানি আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনকে পরিমাণ ক্ষমতা দিয়েছিল, ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইয়ুনা নিসাআকুম। বনি ইসরাইলের পুত্র সন্তানদেরকে জবাই করত, কন্যা সন্তানদেরকে জীবিত রাখত। তার এই দুঃশাসনের বিরুদ্ধে প্রতিবাদ করার মতন কোন লোক তার রাজ্যে ছিল না। কেবলমাত্র মুসা পয়গম্বর তার ক্ষুধাদ্রোহিতার বিরুদ্ধে গর্জে উঠেছিল, আর কেউ পারে নাই। কথা বলেন ঠিক কিনা? মুসা পয়গম্বর তাকে তাওহীদের দাওয়াত দিলেন, কালিমার দাওয়াত দিলেন, কিন্তু সে কালিমার দাওয়াত প্রত্যাখ্যান করে নিজেকে রব বলে ঘোষণা দিল। মুসা পয়গম্বর মাথা নত করেন নাই, আপোষ করেন নাই, স্যাক্রিফাইস করেন নাই, বরং তার সঙ্গে সরাসরি তিনি তর্কে লিপ্ত হয়ে গেলেন। এই জন্য ফেরাউন রাতের বেলা সিদ্ধান্ত নিল, তার উজির নাজির সবাইকে নিয়ে সিদ্ধান্ত নিল যে আমার এই রাজ্যের মাঝে আমাকে সবাই ক্ষুধা বলে মানলেও কেবলমাত্র মুসা আর তার অনুসারী তারাই কেবলমাত্র আমার সঙ্গে ক্ষুধাদ্রোহিতায় লিপ্ত আছে, মানে আমি ক্ষুধার সঙ্গে তারা ক্ষুধাদ্রোহিতা করতেছে। সুতরাং আগামীকাল মুসা এবং তার অনুসারীদেরকে হত্যা করা হবে না, আউযুবিল্লাহ। আগামীকাল এদেরকে হত্যা করা হবে, সিদ্ধান্ত নিছে রাতের বেলা অতি গোপনে, রাতের গভীরে ষড়যন্ত্র হয়, হয় কি হয় না? ফেরাউনের গোষ্ঠী তারা সিদ্ধান্ত নিল আগামীকাল হত্যা করতে হবে মুসা পয়গম্বর এবং তার অনুসারীদেরকে হত্যা করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওহী মারফতে জানায় দিলেন মুসা পয়গম্বরকে, ওয়া আওহাইনা ইলা মুসা আন আসরি বিইবাদি ইন্নাকুম মুত্তাবাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন, হে মুসা, তুমি তোমার জাতিকে নিয়ে, তুমি তোমার কওমকে নিয়ে আজকের রাতের মধ্যেই তুমি এই মিশর ছেড়ে অন্যত্র চলে যাও। তোমার ব্যাপারে সিদ্ধান্ত হয়ে গেছে, তোমার ব্যাপারে সিদ্ধান্ত হয়ে গেছে, তোমাদেরকে পিছু দেওয়া করা হবে। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সংবাদ জানা মাত্রই তিনি তার জাতিকে ঘুমের ঘোরে ডেকে ডেকে বললেন, তোমরা সবাই রেডি হয়ে যাও, আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছেন আগামীকাল আমাদেরকে অবশ্যই হত্যার জন্য ফেরাউন যে পরিকল্পনা করেছে, ষড়যন্ত্র করেছে, আমরা আর এই মিশরে থাকবো না, আমরা সবাই চলে যাব রাতের বেলায়। সবাই যখন রাতের বেলা ওই মিশর ছেড়ে তারা যখন অন্যত্র চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে, রাতের অর্ধেক সময় পাড়ি দিছে, শেষ রাতের সময় একেবারে খবর ছড়ায় পড়ছে মুসা পয়গম্বর এবং তার অনুসারীরা মিশর ছেড়ে চলে যাচ্ছে। এই সংবাদ যখন ফেরাউন শুনতে পাইছে, শোনার পর রাতের বেলায় তড়িঘড়ি করে তার সকল সৈন্য সামন্ত নিয়ে বেরিয়ে পড়ছে, যেভাবেই হোক মুসা এবং তার অনুসারীদেরকে হত্যা করতে হবে, নাউজুবিল্লাহ।
রাতের বেলায় বেরিয়ে পড়েছে। খুঁজতে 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 অবশেষে তারা বুঝতে পেরেছে যে তাদের এই কাফেলা, তাদের এই বিশাল বহর, তারা এই মিশর থেকে পূর্ব দিকে যাচ্ছে, অর্থাৎ লোহিত সাগরের দিকে যাচ্ছে। সকাল হয়ে গেছে। মুসা পয়গম্বর এবং তার বাহিনী, মুসা পয়গম্বর এবং তার কওম লোহিত সাগরের পারে এসে দাঁড়িয়েছে। সামনে উত্তাল সমুদ্র, পিছনে হলো ফেরাউন এবং তার বাহিনী ক্ষিপ্র গতিতে আসতেছে। মুসা পয়গম্বরকে তার জাতি বলতে লাগলো, আমরা এখন পালাবো কোথায়? সামনে তো উত্তাল সমুদ্র, আর পেছনে যেইভাবে ফেরাউন তার বাহিনী নিয়ে আসতেছে, আমাদের তো পিছনে যাওয়ার রাস্তা নাই, সামনে যাওয়ার রাস্তা নাই, আমাদের তো এখন বাঁচার কোনো উপায় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ওহী মারফতে জানায় দিলেন, ফাউহাইনা ইলা মুসা আনিদ্রিব বিআসাকাল বাহার। হে মুসা, তুমি তোমার হাতের লাঠি দ্বারা সমুদ্রের পৃষ্ঠে আঘাত করো, সমুদ্রের পৃষ্ঠে আঘাত করো। মুসা পয়গম্বর যখন সমুদ্র পৃষ্ঠে আঘাত করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতে ওই সমুদ্রের পানি দুটি ভাগ হয়ে গেল। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। সমুদ্রের ভাগ হয়ে গেছে। অনেকেই মনে করে যে ফেরাউন মনে হয় নীল নদে মৃত্যুবরণ করেছে। মিশরের নীল নদে নয়, ফেরাউন মৃত্যুবরণ করেছে এটা হলো সমুদ্রে, বাহরে আহমার, রেড সি বা লোহিত সাগর। নীল নদের প্রস্থ হলো খুবই সংকীর্ণ, যেটা এক থেকে দেড় কিলোমিটার। লোহিত সাগর, যেই সাগরে ফেরাউনের মৃত্যু হয়েছে, ওই সাগরের সর্বনিম্ন প্রস্থ হলো ছাব্বিশ কিলোমিটার, আর সর্বোচ্চ প্রস্থ হলো প্রায় সাড়ে তিনশো কিলোমিটার। আর নীল নদ তার প্রস্থ খুবই সংকীর্ণ, অর্থাৎ এই পার থেকে ওই পারে সাঁতরে যাওয়া যায়। এবং নীল নদের গভীরতা আট থেকে এগারো মিটার। বাহরে আহমার বা লোহিত সাগরের গভীরতা দুই থেকে তিন কিলোমিটার। আল্লাহু আকবার। কাজে ওই বাহরে আহমার লোহিত সাগর, ওই লোহিত সাগরের পারে যখন আসলেন, আসার পর পানি যখন দুইটি ভাগ হয়ে গেল, তখন পানির নিচে যে কাদা মাটি আছে, পানির নিচে যে সমুদ্রর নিচে যে মাটি আছে, এই মাটিটা স্পষ্ট দেখা যাচ্ছে। আর এটা ভূপৃষ্ঠ থেকে, জমিনের উপর থেকে অত্যন্ত গর্তে প্রায় দুই কিলোমিটার নিচ পর্যন্ত ফাঁকা হয়ে গেছে। সুবহানাল্লাহ। হাত্তা ইদা আদরাকাহুল গরক, যখন সমুদ্রের পানি, আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম দিলেন, সমুদ্রের পানি একাকার হয়ে গেল। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
তিনি তার জাতিকে নিয়ে সমুদ্রের ওই পারে চলে গেছে, কিন্তু এদিক দিয়া ফেরাউন তার দল বল নিয়ে সমুদ্রের মাঝখানে আছে। এমতো অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করলেন পানিকে এক হয়ে যাওয়ার। পানি যখন এক হয়ে গেল, ফেরাউন তখন বলতে লাগলো, আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বনু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। ফেরাউন বলতে লাগলো, আমি ঈমান আনলাম, ওই আল্লাহর প্রতি ঈমান আনলাম যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ওই আল্লাহর প্রতি ঈমান আনলাম যে আল্লাহর প্রতি পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঈমান এনেছেন, ওই আল্লাহর প্রতি ঈমান আনলাম যে আল্লাহর প্রতি বনু ইসরাইলরা ঈমান এনেছে। বারবার যখন এই কথা সে বলতেছিল, তখন জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের মুখে কাদা মাটি দিয়ে দিলেন, যেন ফেরাউন ঈমানের স্বীকারোক্তি না দিতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানাইয়া দিলেন, আল আনা ওয়া কাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। তুই এখন ঈমান আনছিস, ইতিপূর্বে তুই নাফরমান ছিলি, ইতিপূর্বে তুই সমাজের মধ্যে বিপর্যয় সৃষ্টি করেছিস, ইতিপূর্বে তুই নিজেকে খোদা বলে দাবি করেছিস, আর এখন তুই ঈমান এনেছিস। ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি আন আয়াতিনা লাগাফিলুন। আল্লাহ বলেন, ও ফেরাউন, আমি তোর লাশটাকে আজকে সংরক্ষিত রাখবো, তোর লাশকে আমি সংরক্ষণ করে রাখবো, পানিতে পচতে দিব না, গলতে দিব না, তোর লাশটাকে আমি সংরক্ষণ করে রাখবো। তোর পরবর্তী জমানার দুনিয়ার মানুষ তোর লাশটা দেখে যেন শিক্ষা গ্রহণ করতে পারে। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, প্রায় তিন হাজার বছর পর্যন্ত ফেরাউনের লাশ বাহরে আহমর লোহিত সাগরে ভাসমান ছিল, পানিতে পচে নাই, পানিতে গলে নাই, কোনো সামুদ্রিক প্রাণী খায় নাই, কোনো হাঙরে খায় নাই, তিমিয়ে খায় নাই, পানিতে ভাসমান ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই লাশটাকে অত্যন্ত যত্ন করে রেখে দিয়েছেন। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, তিন হাজার বছর পর্যন্ত লাশটা পানিতে ভাসমান ছিল, কোনোভাবেই নষ্ট হলো না। অতঃপর আঠারোশো একাশি খ্রিস্টাব্দে সর্বপ্রথম তার লাশটা আবিষ্কার হয়, তার লাশ নিয়ে মিশরে নিয়ে যাওয়া হয় উন্নতভাবে গবেষণা করার জন্য। প্রত্নতত্ত্ববিদ যারা আছে তারা ওই লাশটাকে নিয়ে আবার প্যারিসে চলে যায়। প্যারিসে যাওয়ার পর আবার ওই লাশটা নিয়ে গবেষণা করে। সবাই জানেন ডক্টর মরিস বুকাইলি ওই লাশের উপর গবেষণা করে অবশেষে কোরআনের তত্ত্বের সঙ্গে মিল পাওয়ার কারণে খ্রিস্টান থেকে মুসলিম হয়েছে। চিল্লায় বলুন সুবহানাল্লাহ।
এ মুসলমান, এজন্য খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মান ইতাজ্জা বিমাকানিহি ফালয়ানজুর ইলা ফিরাউন। তোমাদের মধ্যে যারা মনে করো ক্ষমতার মধ্যেই সফলতা, তোমাদের উচিত হলো ফেরাউনের দিকে লক্ষ্য করা। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনকে প্রচণ্ড ক্ষমতার মালিক বানিয়েছিল। এখন আপনারাই বলুন, ফেরাউন সফল না ব্যর্থ? আরো জোরে বলেন, সফল না ব্যর্থ? ভাইরা বন্ধুরা আমার, সম্পদের মধ্যে সফলতা নাই। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, মান ইতাজ্জা বিমালিহি ফালয়ানজুর ইলা কারুন। এ দুনিয়ার মানুষ, তোমরা যারা মনে করো টাকা পয়সা অর্থ কড়ির মধ্যেই সফলতা আছে, তোমাদের উচিত হলো কারুনের দিকে লক্ষ্য করা। কারুনকে আল্লাহ পাক রব্বুল আলামিন অডেল সম্পত্তি দান করেছিলেন। আপনারাই বলুন, কারুন সফল না ব্যর্থ? কারুন ব্যর্থ। এত সম্পদ দান করেছিলেন। আল্লাহ বলেন, ওয়া আতাইনাহু মিনাল কুনুজি মা ইন্না মাফাতিহাহু মাফাতিহাহু লাতানু বিল উসবাতি উলিল কুওয়া। আল্লাহ বলেন, আমি কারুনকে পরিমাণ অডেল সম্পত্তি দিয়েছিলাম, ধনভাণ্ডার দিয়েছিলাম, যেই ধনভাণ্ডারের চাবিগুলো বহন করতে একদল তরুণ নৌজওয়ান যুবকদের কোমর বাঁকা হয়ে যেত। এই পরিমাণ ধনভাণ্ডার দেওয়ার পরও আল্লাহ বলেন, ফাখাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদ। আল্লাহ বলেন, ফাখাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদ, আমি তাকে এবং তার রাজপ্রাসাদকে জমিনে দশায়া দিয়েছি। এই জন্য দুনিয়ার মানুষ ক্ষমতার মধ্যে যেমন সফলতা নাই, সম্পদের মধ্যেও সফলতা নাই। কথা বলেন ঠিক কিনা? ইন্নামাল ইজ্জাতু বিতাকওয়াল্লাহ, ইজ্জত এবং সম্মান সব কিছু সফলতা নির্ভর করে ইমানের মধ্যেই। কথা বলেন ঠিক কিনা? এজন্য মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মা যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যেই ব্যক্তি জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারলো, জান্নাতের মালিক হয়ে গেল, ওই লোকটাই চূড়ান্ত সফল। দুনিয়ায় আজকে যারা সুপার পাওয়ারের মালিক, ওরা মৃত্যুবরণ করার পর ওদের কবরে এক মুহূর্তের জন্য তাদেরকে নাজাত দেওয়া হবে না। জাহান্নামের আযাব থেকে একটা মুহূর্তের জন্য তারা নাজাত পাবে না, মুক্তি পাবে না। তাদের কুফরির কারণে, শিরকের কারণে তারা কবরে অনন্তকাল, অসীমকাল তারা কবরে জাহান্নামের আগুনে দগ্ধ হবে। কিন্তু মুমিন মুসলমান, ঈমান তোমার অন্তরে যদি থাকে, সমাজের মধ্যে আপনি যতই অবহেলিত হন, সমাজের মধ্যে আপনি যতই হতদরিদ্র হন, ঈমান নিয়ে মরতে পারলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঈমানটা যদি যাররা বড় বড় হয়, তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এই দুনিয়ার চেয়ে কমপক্ষে দশ গুণ বড় একটা জান্নাত দিবেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।